এই যে দেখো ছাদে, এটা হচ্ছে দেশি লাউ, এটা খেতে অনেক মজা হয়। আমার ছাদ বাগানে আজকে দেখাবো দেশি লাউ এবং হচ্ছে হাইব্রিড লম্বা লাউ। আর হাইব্রিড লাউটা অনেক অনেক ফলন হয় এবং খেতে খুব মজাটা। শীতকালীন লাউ বর্ষাকালে কম হয় আর শীতকালে অনেক ধরে। তাই ছাদ বাগানের জন্য থাই জাতের লাউ লাগানোই উচিত, ভালো হবে। আমি চলে গেলাম মূল ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ছাদে দেখুন মাশাআল্লাহ অনেক লাউ হয়েছে। আর এই লাউগুলো এটা শীতকালীন লাউ, এটা হচ্ছে থাই লাউ, মাশাআল্লাহ অনেক ধরে, খেতেও খুব মজা। আর এই লাউটা বর্ষাতে হয়, তবে শীতে খুব বেশি হয়। আমার প্রত্যেকটা ড্রামে আমি দুইটা একটা করে গাছ দিয়েছি। এখানে এক সবুজ লাউ দিয়েছি, থাই লাউ গাছও দিয়েছি। তার মধ্যে মাশাআল্লাহ থাই লাউটাই অনেক হয় এবং বেশ লম্বা হয়। আর এটার ফলন মাশাআল্লাহ অনেক বেশি। ছাদ বাগানের জন্য খুব একটা উপকারী চাঁদ হচ্ছে। এটা আরেকটা নাম হচ্ছে দোতরা লাউ বলে, কেউ থাই লাউ বলে। আর এটা গাছে মাশাআল্লাহ প্রচুর ধরে। ছাদ বাগানে যেহেতু মাটি অল্প থাকে, খাবার সীমিত থাকে, সেজন্য যেই লাউটার বেশি ফলন হয় সেই গাছটা লাগানোই সবচেয়ে ভালো। তার মধ্যে এই যে থাই লাউটা, এটা মাশাআল্লাহ অনেক অনেক হয়। আমার এই যে বড় হয়েছে তিনটা এবং ছোট ছোট আরও প্রচুর আছে। আর এই লাউটা আমি কিভাবে পরিচর্যা করি আমি তার আগে একটা ভিডিওতে দেখেছি দেখিয়েছি। এবং আমি এই লাউটা গাছে আছে এবং গাছে ফল থাকা অবস্থা আমি কি খাবার দিই সেটাও দেখাবো। আর এই যে দেখুন মাশাআল্লাহ আমার লাউ আমার গাছে এখানে আছে এই দুইটা লাউ, এই পাশে দুইটা লাউ আছে দেখুন। আবার ওই যে এই পাশে আরও দুইটা আছে বড় বড়, মোট চারটা লাউ। এই যে এখানে দুইটা আর এই পাশে আছে দুইটা লাউ, চারটা আর ছোট ছোট আছে, সেটা প্যাকিং করে দিয়েছি। এবং এই যে দেখুন আমার পাত্রগুলো। আমি শীতকালে লাউ, সিম, করলা, টমেটো এগুলো লাগিয়েছি এবং লাউটা শীতে খেতেও মজা বেশ, আর এত নরম, খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন দেখতে কত ভালো লাগে একদম। আর ক্যামেরাতে ছোট ছোট দেখা যায় মাশাআল্লাহ। ক্যামেরা যদি অনেক বড় বড় হয়েছে লাউগুলো, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বেশ লম্বা এবং বড় বড়।
বড় বড়। আমি এই মাচাটা শুধু লাউ লাগানোর জন্যই মাচাটা এখানে করেছি, আর সিম গাছগুলো অন্য জায়গায় দিয়েছি। আর এই মাটিতে আমি সব সময় চাল দেওয়া, ডাল দেওয়ার পানিটা দিয়ে দিই। আর এই খাবারগুলোর মধ্যে সব ধরনের খাবার আছে, অনুখাদ্য আছে। আপনার এই যে চাল দেওয়া, ডাল দেওয়ার পানির মধ্যে এবং মাছের পানি, মাংসের রক্ত, এগুলো দিয়ে। আর রক্ত, মাছের রক্ত আর আর মাংসের রক্ত যদি আপনি গাছে দিতে পারেন, নাইট্রোজেন সারের কাজ করে। নাইট্রোজেন সার যদি হয় গাছে, লাউগুলো বড় হয়, পাতাগুলো সবুজ থাকে, খুব মানে সতেজ থাকে, তখন আর ইউরিয়া সারের খুব একটা প্রয়োজন হয় না। মাছ রক্ত, মাছের রক্ত, মুরগির রক্ত পানির সাথে যদি দিতে পারেন। আমি এগুলো সব দিয়ে দিই, মাছ ধোয়ার পানি, মাংস ধোয়ার পানি, তারপরে হচ্ছে চাল ধোয়ার পানি, ডাল ধোয়ার পানি, এগুলো আমি গাছে দিই। তাতে করে মাটির উর্বরতাটা বাড়ে এবং অনুখাদ্য সেই পানির সোর্স থেকেই তার মাইক্রোনিউট্রিয়েন্ট খাবারগুলো গাছ পায়। গাছে যে খুব একটা কেমিক্যাল ফার্টিলাইজার দিতে হয় খুব আসলে ওরকম না। আপনি যদি চাল দেওয়া, ডাল দেওয়ার পানি, মাছ দেওয়ার পানি, মাছের ময়লা, তারপর এগুলো গাছে দিতে পারেন, তখন আর খুব একটা কেমিক্যাল ফার্টিলাইজার প্রয়োজন হয় না। হ্যাঁ, কেমিক্যাল ফার্টিলাইজার কোনটা দেওয়া লাগে, একটু বোরনটা দিতে হয়। বোরনটা সব ইয়ের মধ্যে থাকে না, বোরন থাকে ঝিনুক পাউডারের মধ্যে। আপনি যদি ঝিনুক পাউডার দিতে পারেন তাহলে আর বোরন যে কেমিক্যাল ফার্টিলাইজার ওটা না দিলেও হবে, ঝিনুক পাউডারটা দিতে পারলে। আমি অল্প ঝিনুক পাউডার যেহেতু খুব একটা পাওয়া যায় না, আমি অল্প অল্প দিই। আমি একবার অনলাইনে এক জায়গা থেকে এনে আমি রেখেছিলাম, সেখান থেকে আমি ঝিনুক পাউডারটা দিই। এই যে দেখুন মাটিগুলো আমার, এই যে কালো কালো আছে মাটিগুলোতে, কালো মানে কি মাটিগুলো বোঝা যাচ্ছে যে এটাতে খাবার আছে, মাটির মধ্যে খাবার আছে। আর লাউ গাছ প্রচুর খাদক গাছ, আপনি যত খাবার দিবেন গাছগুলো সতেজ থাকবে, লাউগুলো বড় হবে এবং লাউ হবে। আর হচ্ছে কি হাইব্রিড জাতগুলো আপনার প্রথম দুইবারই খুব ফলন দেয়, তারপরে থেকে ফলনের মাত্রা কমে যায়, তখন আপনি আবার নতুন গাছ দিতে পারেন। আর এইগুলো হচ্ছে সব থাই লাউ।
যে দেখুন লাউগুলো মাশাআল্লাহ দেখতে এত ভালো লাগে যে ছাদে লাউ হয়। আর আমি কি খাবার দেই এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে, এটার মধ্যে একটু নিম পাতা ভেজানো আছে, কলার খোসা, সবজির খোসা দিয়েছি। আর নিম পাতাটা দিয়েছি যেন এই যে এইটার মধ্যে কোনো ফাঙ্গাস ছত্রাক না হয়। আমি তাই সাথে এই সবজি খোসা, কলার খোসার সাথে আমি নিম পাতা দিয়েছি। এই পানিটার সাথে আমি এখন নর্মাল পানি মিশিয়ে প্রত্যেকটা গাছে দিব। আর এই নিম পানিটার মধ্যে আপনার নাইট্রোজেন আছে, পটাশিয়াম আছে নিম পাতার মধ্যে, তাতে করে সারেরও কাজ করবে, ফাঙ্গিসাইডেরও কাজ করবে। তাই আপনারা যদি সবজি খোসার পানির সাথে এ নিম পাতা দিতে পারেন, তাহলে আপনার ছত্রাক, ফাঙ্গাস, নেমাটোড এইগুলো হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন। আমি এই পানিটার সাথে এই পানিটা দিয়েছি গাছে, যেন যে এখন আমি লাউগুলো হারভেস্ট করব, করার পরে যেন আবার নতুন করে লাউ আসে গাছে, তাই আমি আবার খাবার দিব। তারপরে আমি দিব কলার খোসার পানি দিয়ে দিব। কলার খোসার পানিতে প্রচুর পটাশিয়াম আছে, আর পটাশিয়াম হচ্ছে ফল ধরতে সাহায্য করে। এই যে আমার আজকে দুইটা লাউ হারভেস্ট করব। এই যে একটা হারভেস্ট করেছি, এখন আরেকটা এই যে হারভেস্ট করছি। এই যে আমার আজকে আমি দুইটা লাউ হারভেস্ট করে নিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।